সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আরডি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। 26/8/2022 রোজ শুক্রবার বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার প্রসিদ্ধ একটি ছাগলের হাট নাটোর আহমেদপুর ছাগলের হাটে। নাটোর জেলার আহমেদপুর ছাগলের হাটটি সপ্তাহে একদিন প্রতি শুক্রবার সকাল 7টায় শুরু হয় এবং দুপুর 12টায় শেষ হয়। বাংলাদেশের অন্যান্য জেলা থেকে ছাগল ক্রয়ের জন্য যারা নাটোর জেলার আহমেদপুর ছাগলের হাটটিতে আসছেন অবশ্যই কিন্তু আপনাদেরকে এই সময়ের মধ্যে আসতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো যেহেতু হাটে চলে আসছি, আজকেও জানাবো আজকের হাটের উন্নত জাতের ছাগল, ক্রস জাতের ছাগল, বাচ্চা ছাগল এবং বড় ছাগলের বর্তমান সময়ের দাম দর সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিছু ভালো মানের বাচ্চা আছে। বাচ্চাগুলো ভালো মান কেন বললাম, ক্রসের মধ্যেও মান ভালো, হয়তো বা ছোটো হতে পারে হাইটে, কালার ভালো আর বয়সেও কম। আচ্ছা মোহাম্মদ ভাই, আপনাকে আজকে পরে নিচ্ছি, আগে ছাগল দেখাই সুন্দর সুন্দর। এটা কোন জাতের ছাগল বলেন?
এটা হচ্ছে মেয়ে
মেয়তি তোতা। ছাগলের যে সঠিক জাত সে জাতটা বলবেন, অন্যকে ফলস বললে আমি আপনার কাছে ফলস পাইনি
এটা আপনি কোনোদিন পাননি এবং দর্শকও কোনোদিন আমাকে বলেনি যে
না। ঠিক আছে, মেয়তি তোতা। মেয়তি তোতা কি ক্রস না 100%?
এটা ক্রস ভাইয়া, 100 হলে মনে করেন ইন্ডিয়ান যেতে হবে।
ক্রসের, তবে পার্সেন্ট ভালো, হবে, রাইট, পার্সেন্ট ভালো। ছাগলটা কিন্তু বেশ কালারফুল। মেয়ে বাচ্চা না ভাইয়া?
মেয়ে বাচ্চা না, এটা পাঠা, এটা পাঠি ভাইয়া, একই জোড়া।
আর দাম দর কেমন চাও ভাই এটা? ও একই জোড়ার, একই মায়ের, দুইটা দুই কালার আসছে কিন্তু আবার।
তিনটা বাচ্চা হয়েছিল তো একটা ছোট হয়েছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই সামনে একটা পাঠা, পিছনে পাঠি, জোড়া দাম বলেন তো কেমন দাম চাচ্ছেন?
এ জোড়ার দাম চা দাম আপনার হচ্ছে বেশি দামাদামি করবো না, বুঝতে পারছেন?
জি আচ্ছা
সীমিত কথা দিয়ে করে দেবো। চা দাম 30,000, 28 হলে দিয়ে দেবো।
আচ্ছা, মহোদয় বলছে যে দামাদামি বেশি হবে না, একদম ভেঙে দেবো। ওনার চাওয়া দাম হচ্ছে 30,000, 28 হলে বিক্রি করবে। একটা পাঠা বাচ্চা, একটা পাঠি বাচ্চা। এরকম মেয়তি তোতা, মেয়তি তোতা কিন্তু সাবা ভালো বাচ্চা।
এই যে দুইটা বাচ্চাটা দেখলে কিন্তু বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কিন্তু সুন্দর, বেশ কালারফুল। আচ্ছা, বয়স কেমন ভাই এগুলো?
এটা বয়স আপনার 2 মাস করে ভাইয়া, 2 থেকে 2.5 মাস।
2 মাস করে হবে। দুধ ছাড়ছে এগুলো?
জি ভাইয়া,
আচ্ছা, গৃহস্থ বাড়ি থেকে দুধ ছাড়ানো হয় বিক্রির উদ্দেশ্যে। ছোটো ছোটো বাচ্চা আসলে রাইট রাইট।
দুধ না ছাড়লে তো বিক্রি করবে না, কেন না?
আর মূল বিষয় হচ্ছে যে মাঝে মাঝে খারাপ লাগে মোহন ভাই, যে অনেক পিচ্ছি পিচ্ছি বাচ্চা, মানে আঞ্চলিক ভাষা পিচ্ছি বললাম, ছোটো ছোটো বাচ্চা। এই বাচ্চা দেখেন, ছোটো বাচ্চা একবারে, এটা মায়ের মমতা ছাড়ে না এখনো, এগুলো বিক্রি করা হয়, কষ্ট লাগে ভাই আসলে। ভাই এটা কোন জাতের?
এটা হচ্ছে শিরোহী ভাইয়া, শিরোহী
শিরোহী, শিরোহী ক্রস। আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা, বয়স কেমন হতে পারে এটা?
মেয়ে বাচ্চা ভাইয়া। এটা বয়স আপনার 2 মাসের একটু উপরে হবে ভাইয়া।
2 মাসের কিছু প্লাস হবে। আচ্ছা, বাচ্চাটা ভালো, ক্রসের মধ্যে বাচ্চা ভালো। আবার আমি ভালো ভালো বললে দর্শকের বলে ভালো বলে দাম বাড়াইছেন, দাম তো উনি চাবেই, দাম কমিয়ে দিতে হবে।
জি,
আচ্ছা ভাই, কেমন দাম তো চাওয়া?
এটা চা দাম 11।
11,000 আপনার দাম দর চাওয়া।
4
আচ্ছা, কোনো কাস্টমার কি আজকে বাজার দাম দর বলছে?
বলছে ভাইয়া।
কেমন দাম হচ্ছে?
এটা 9.5 পর্যন্ত দাম হয়েছে।
9.5 পর্যন্ত দাম উঠছে নাকি? আচ্ছা, শেষ পর্যন্ত কেমন টাকা আপনার?
শেষ পর্যন্ত আমি 10 হলে দিয়ে দেবো ভাইয়া।
10 হলে 500 জনের বাজে আছে নাকি?
500 জনের বাজার, আমার তো লাভ করা লাগবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরম যেগুলো আপনার সাবা আছে ছাগল, সে ছাগলের মান ভালো, এগুলো ভালো মানের পাঠাতে ব্রিডিং করলে ভালো বাচ্চা আসে।
এগুলা বাচ্চা যারা পালবে, যারা চিনবে তারাই নিবে, বুঝতে পারছেন?
রাইট রাইট, সচরাচর কিন্তু সাবা মানে প্রিন্ট যেগুলো, সেগুলোর দাম বেশি। আচ্ছা, কোন জাতের ভাই?
এই যে
এটা কোন জাতের?
এটা মিয়তি তোতা ভাইয়া,
মেয়ে তোতা। আচ্ছা, সাবা, গায়ে সাবা আসছে। কেমন দাম দর চাওয়া ভাইয়া?
এটা চা দাম 13,000 ভাইয়া।
13,000। মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা ভাইয়া চা হচ্ছে 13,000। আজকের বাজারে কি কোনো কাস্টমার দাম দর বলছে?
বলছে ভাইয়া।
কেমন দাম উঠছে?
এর দাম 10.5 দাম বলছে।
10.5 দাম উঠছে। আচ্ছা, আপনার কেমন চাওয়া শেষ পর্যন্ত?
আমি 11 11.5 হলে দিয়ে দেবো।
11 থেকে 11.5 পর্যন্ত শেষ চাওয়া। আচ্ছা, মানে এরকম হবে নাকি?
কম অত কম আমার ইয়ে করা যাবে না।
আচ্ছা আচ্ছা, আমি কেন বললাম এখন আমি ক্রেতা। আচ্ছা ঠিক আছে।
আলাপের এই যে দুটো আছে, এই দুটো খাসি ভাইয়া,
আচ্ছা, এক মায়ের? এক মায়ের, দুইটা দুই কালার আসছে।
একটা মায়ের ঘরে একটা বাপের ঘরে।
হ্যাঁ, ফেস দেখে মনে হচ্ছে দুটো একই মায়ের। আচ্ছা, বয়স কম তো ভাই বাচ্চাগুলোর?
জি, এটা 2 মাস করে ভাইয়া।
2 মাস করে বয়স। আচ্ছা, দাম দর কেমন চাওয়া ভাই জোড়া?
এটা চা দাম আপনার হচ্ছে 23,000 ভাইয়া।
23,000 চাওয়া। আচ্ছা, মেয়ে বাচ্চা দুইটা ভাইয়ের দাম চাওয়া হচ্ছে 23,000। কোনো কাস্টমার দাম দর বলছে আজকে বাজারে?
বলছে ভাইয়া।
কেমন দাম হচ্ছে?
এর 17.5 18 দাম বলছে।
17.5 থেকে 18 দাম হচ্ছে। আচ্ছা, কেমন দামে আপনি ছাড়বেন শেষ পর্যন্ত?
আমি 20 হলে দিতে চাইছি।
20,000 হলে আপনার শেষ পর্যন্ত টার্গেট। বাচ্চাগুলো দেখাই একটু ভিন্ন করেন তো ভাই, বাচ্চাগুলো মান ভালো, ক্রসের মধ্যে মান ভালো, শুধুমাত্র বয়সে কম। এটাকে কিন্তু ভালোভাবে লালন পালন করলে ভালো বাচ্চা হবে আরো।
বয়স কম, পার্সেন্টও আছে ভাইয়া।
আচ্ছা ভাই, এই একটা সিঙ্গেল বাচ্চা তো সুন্দর বাচ্চারা,
এই দুটো এক মায়ের
দুইটা এক মায়ের। আচ্ছা, দুইটা কিন্তু একই মায়ের, খাসি বাচ্চা,
খাসি পাটি ভাই, খাসি আর পাটি। এটা হচ্ছে পাটি, ওটা হচ্ছে খাসি।
দুইটা দুই কালার। সামনে একটা খাসি আমি নিয়ে নিতাম, খুব সুন্দর কালার ভাই, কালার কম্বিনেশন খুব সুন্দর।
নিয়ে নিলে তো সবাইকে মন যা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া না, দুইটা দুই রকম আসছে,
জি হ্যাঁ, একটা বাপের ঘরে একটা মায়ের ঘরে। অনেক
একটা বাবার মতো একটা মায়ের মতো আসছে। আচ্ছা আচ্ছা, দাম দর কেমন চাওয়া জোড়া?
চা দাম 26 ভাইয়া।
26,000, 13 দুগুণে 26, 13 করে পার পিস।
আর একটু পার্সেন্ট বেশি যে ভাইয়া, এর সাথে তুলনা করলে তার হবে না, মনে হয় এর সাথে তুলনা করলে তো হবে না, এর পার্সেন্ট আর।
পার্সেন্ট ভালো একটু। জি না না না, কম্পেয়ার করলে দর্শক বুঝতে হবে যে গ্রোথ ভালো শরীরের। আচ্ছা, মামা ভাইয়ের কাছে এবার সবগুলো ছোট বাচ্চা, সব বাচ্চা দুধ ছাড়ছে ভাই।
হ্যাঁ ভাই, সবগুলো দুধ ছাড়ছে, এরা তো দুধ না ছাড়লে গৃহস্থ নিয়ে আসবে না ভাইয়া।
আচ্ছা, বিক্রি করবে না। জি জি জি। আচ্ছা ভাই, দাম দর কেমন চাষ শেষ পর্যন্ত বলেন না?
এটা 26,000 চা দাম,
26,000। তারপরে কেমন লাগবে শেষ পর্যন্ত?
এটা আপনার 23 হলে দিয়ে দেবো ভাইয়া।
23,000। আচ্ছা, শেষ পর্যন্ত ভাইয়ের টাকা হচ্ছে 23,000। একটা বাচ্চা বাকি আছে, ওই বাচ্চাটা না? না দেখেছি ওটা, হ্যাঁ দেখছি।
না, এটা দেখছেন ভাইয়া,
আচ্ছা, মোটামুটি কিন্তু মহাকালের কাছে যে বাচ্চাগুলো ছিল সবগুলো দেখেছি। ক্রসের মধ্যে হলেও মোটামুটি ভালো পার্সেন্টেজ আছে। এই ছাপা বাচ্চাগুলো সচরাচর চার কালারফুল বাচ্চা।
পার্সেন্ট আছে, কালার আছে এবং কালার গুলো
আচ্ছা আচ্ছা, জি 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 মোহন ভাই, ছাগল সম্পর্কে দাম দর সম্পর্কে মেলা আলোচনা হলো।
জি ভাই।
তো ছাগল ক্রয়ের জন্য দর্শক বা ক্রেতারা যখন আপনাকে ফোন দিবে, আপনার কাছেই ছাগল নিতে হবে, তো সেক্ষেত্রে আপনি মোবাইল নাম্বারটা বলবেন। জি,
01788046614, 01788046614, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
আর তারপরও পার্সেন্টগুলো দেখছে, তারপরে কালারগুলো দেখছে।
জি জি জি, মান ভালো।
বাচ্চা ছোট হতে পারে কিন্তু দুধ মান ভালো আছে, কিন্তু এরা দুধ না ছাড়লে কোনো গৃহস্থ নিয়ে আসবে না, বুঝতে এই জন্যই নিয়ে আসে।
জি ভাই জি, ছাড়ে না নাকি?
বাচ্চা যখন হেঁটাবে তখন মনে হয় ছাগলটা আবার ডাকে আসবে, হিটে আসবে, এই কারণে ছাগলগুলো হ্যাঁ দুধ ছাড়লেই মনে করেন যে ওটা বিক্রি করে দিবে।
ও আচ্ছা আচ্ছা, মানে একটা সিস্টেম। তবে মোহন ভাই একটা কথা বলি, বাচ্চার কিন্তু একটা অধিকার আছে, তাই নাকি?
জি, বাচ্চার একটা হ্যাঁ বাপ
মায়ের কাছে অধিকার আছে। তো সেক্ষেত্রে পিচ্ছি পিচ্ছি বাচ্চা, এর বাচ্চাগুলো একবার ছোটো না, একটা বাচ্চা দেখলাম একবার ছোটো, সে বাচ্চাগুলোকে আসলে মায়ের কাছে আলাদা করে মনে হয় মানুষের উচিত না টাকার জন্য,
উচিত না। এখন বাজারে নিয়ে এসে ওই বাচ্চাটা মনে করেন যে ওই মাটা আবার হিটে আসবে, এই কারণে নিয়ে এসছে।
সেই কারণে আলাদা করে।
দুধ খালে হিটে আসে না, ছাগল কাবু হয়ে যায় দুধ খালে, এই কারণে মনে করেন যে ওরা হেঁটা দিয়ে আবার মনে করেন যে ওরা ইয়ে করবে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। দর্শক মণ্ডলী, মূল বিষয় হচ্ছে নাটোর জেলার হাটগুলোতে শুধুমাত্র যে বাচ্চা ছাগল পাওয়া যায় তা না, এখানে কিন্তু দুধের ছাগল, বড় বড় গাভীন ছাগল, মা ছাগল সবই পাওয়া যায়। এই ছাগলটা অনেক সুন্দর বাট, কিন্তু এক কথা বলা যায় দুধের ছাগল। তো সচরাচর নাটোর জেলার যে হাটগুলো আছে অনায়াসে আপনি সব ধরনের ছাগল পেয়ে যাবেন এক কথায়। মা ছাগল, বাচ্চা ছাগল, দুধের ছাগল এবং গর্ভবতী ছাগলও কিন্তু হাটে পাওয়া যায়। তবে হাটের ক্ষেত্রে অবশ্যই গর্ভবতী ছাগল দেখে শুনে কিনতে হবে। দুধ কেমন হয় ছাগলটার ভাইয়া? দুধ কেমন হয় এগুলো?
দুধ তো ভাই আগে 1.5 লিটার করে হয়েছে, এখন একটু কম হয়।
1.5 লিটার হচ্ছে। আচ্ছা, যেহেতু বাচ্চা না এখন নাকি, এটা বর্তমানে গাভীন?
বাচ্চা না, গরম দেই নাই, রাখাইছে।
হ্যাঁ আচ্ছা, হিটে আসছিল, দেয় নাই, তো সেক্ষেত্রে দুধ কম হচ্ছে এখন নাকি?
এটা
এই ধরনের ছাগল যারা কিনতে চান অবশ্যই কিনতে পারেন অনায়াসেই। এই ছাগলটা অনেক বড় ছাগল, এ তো ওনার মোটামুটি অনেক বড় না ভাইয়া? আচ্ছা, এটা দুধ কেমন হয়েছে আপনার যখন বাচ্চা ছিল?
ওই একই সমান হয়েছে, এখন একটু কম।
একই সমান 1.5 লিটার। তো এক কথা বলা যায় যেগুলো দুধের ছাগল। পর্যায়ক্রমে যারা আপনারা হাটগুলোতে আসছেন অবশ্যই কিন্তু হাটে এসে ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে নেবেন। দাম কেমন চাচ্ছেন এই লালটা?
লালটা দাম চাচ্ছি 26।
26,000। আচ্ছা, এটা কি গাভীন আছে বর্তমানে?
না না,
গাভীন নাই। আচ্ছা, আপনি কিন্তু নিঃসন্দেহে সত্য কথা বলছেন, আপনাকে ধন্যবাদ জানাই। যা হাতে একটু পেট বড় হলে অনেকে কিন্তু বলে দেয় যে গাভীন আছে। সত্য কথা বলে ব্যবসা করবেন, ইনশাল্লাহ আল্লাহ তরফ থেকে উন্নতি হবে। কোনো কাস্টমার দাম দর বলছে এই ছাগলটার?
দাম বলতেছে ভাই 16-17 দাম হয়।
1600 দাম বলেছে। আচ্ছা, মানে যে দামটা আপনি সন্তুষ্ট না নাকি?
না, আমি করছি 20-এর একটু উপরে।
কেমন হলে ছাড়বেন শেষ পর্যন্ত? 20-এর কিছু উপরে হওয়ার নিয়ত আছে আপনার, ঠিক আছে। আর এই কালো ছাগলটা কেমন চাচ্ছেন?
ওই একই দাম ভাই,
একই দাম। ছাগল দুটো কিন্তু মোটামুটি হাইটটা দিদি একই রকম, তো লালটা মনে হয় ভালো, কোয়ালিটি ভালো।
লালটা একটু ভালো বেশি, রঙে ভালো তো।
আচ্ছা, রঙে ভালো। আচ্ছা, তো সেক্ষেত্রে তো মোটামুটি এর দাম কম হতে পারে একটু। আচ্ছা, দর্শক বা ক্রেতা কিনতে চায় তো সেক্ষেত্রে দাম করতে হবে নাকি আপনার ছাগলের? আচ্ছা, দাম করতে পারবে। ছাগল কিন্তু সচরাচর নাটোর জেলার হাটগুলোতে ভালো ভালো মানের ছাগল পাওয়া যায়। আর অনেকে বলে যে শুধুমাত্র উন্নত ছাগল কি নাটোরে পাওয়া যায়, তো বাংলাদেশের অন্যান্য প্রান্তে যারা আছেন তারা নাটোর জেলায় একবার আসেন, আসে দেখেন যে ছাগল আসে নাটোরে পাওয়া যায় কিনা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু বাচ্চা যাচ্ছে, বাচ্চাগুলো মোটামুটি কালারফুল বাচ্চা, ক্রস বাচ্চা, কিছুটা পার্সেন্ট ভালো আছে, কিছুটা কম। তো যিনি বিক্রি করতে আসেন ওনার সঙ্গে আলোচনা করি এবং দাম দর সম্পর্কে জানাই। ভাই, এটা কোন জাতের বাচ্চা ভাইয়া?
ভাইয়া।
বাঘাতোতা। আচ্ছা, খাসি না পাঠিয়ে?
পাঠার বাচ্চা ভাইয়া, পাঠা।
জি, পাঠার বাচ্চা। বয়স কেমন বাচ্চাটা?
বয়স 3.5 মাস,
3.5 মাসের মতো হবে। দেখি 3 মাস কনফার্ম না কম বেশি আছে?
3 মাসের উপরে ভাইয়া।
3 মাসের উপরে হবে। গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা তো, পাঠার বাচ্চা না?
হ্যাঁ, পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা। দাম দর কেমন চাও ভাই বিক্রয়ের জন্য?
এটা চা দাম 37,000 ভাইয়া।
37,000। আচ্ছা, পাঠার বাচ্চা বাঘাতোতা হোক, কিন্তু বর্তমান বাজার মূল্য কি বেশি হলো না চাওয়া?
চা দাম ভাই একটু কম আছে।
চাওয়া দাম। আচ্ছা, একটা বিষয় আমি ভাইকে বললাম কি কারণে, যে হাটের হিসাবে দাম চাইতে হয়, দাম না চাইলে কাস্টমার দেয় না। অবশ্যই এসব যারা ভিডিও দেখছেন দাম দর বিষয় অবশ্যই বলবেন না যে এত দাম এত দাম। দাম দর করার সুযোগ আছে, অবশ্যই দাম দর করে নেবেন। হাট বাজারে আপনি কিন্তু প্যান্ট শার্ট কিনতে গেলেও আপনাকে দাম দর করতে হয়, তো সেটা ছাগলের বিষয়ে অবশ্যই বাজে মন্তব্য করবেন না, দাম চাইছে দাম দর করে নেবেন। ভাই শেষ পর্যন্ত কেমন দাম লাগবে?
ভাই এটা 30,000 হলে ছেড়ে দেবো আমি।
30। শেষ পর্যন্ত আবার 30 টাকার আছে। কোনো কাস্টমারকে দাম দর বলছে আজকের বাজারে?
হ্যাঁ, 25, 26, 27 এরকম বলিচ্ছে।
25, 26 থেকে 27 উঠছে। আপনার শেষ পর্যন্ত আগে 30,000, এর নিচে হবে না?
30,000। হ্যাঁ, দেখা যাক ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এত ক্রস বাচ্চা সবগুলো এগুলো,
হ্যাঁ, এগুলো ক্রস বিটের
আর নিম্নমানের ক্রস না, মিডিয়াম কোয়ালিটি ক্রস।
নিয়মিত তা ভাইয়া।
এটা মেয়ের তো তার গেটআপ তো হয় না ভাই, এটা মনে হয় হরিয়ানার মধ্যে, হরিয়ানার গেটআপ বেশি আছে।
হরিয়ানার পার্সেন্ট বেশি আছে
হ্যাঁ, বাচ্চা ভালো, নিঃসন্দেহে বাচ্চা ভালো। পাঠি না খাসি রে?
ভাইয়া।
পাঠি না খাসি?
পাঠির বাচ্চা।
পাঠির বাচ্চা। পাঠির বাচ্চা কিন্তু হরিয়ানা পার্সেন্ট বেশি আছে ভাই, বুঝলেন? তারপরে ভালো। দাম দর কেমন চাও ভাইয়া?
হ্যাঁ, দাম চা দাম 13.5 ভাইয়া।
13,500। বয়সটা কেমন হতে পারে?
বয়স 2.5 মাস।
2.5 মাসের মতো বয়স হবে। আচ্ছা, বাচ্চা কিন্তু নিঃসন্দেহে ভালো, আমি বারবারই ভালো বলছি, ক্রস বাচ্চা হলেও মোটামুটি ভালো। ভাই মোটামুটি দাম দর কেমন চাওয়া?
হ্যাঁ অবশ্যই
ওটার দাম কেমন চালেন?
13.5।
13.5। আচ্ছা, এটা হরিয়ানা, হরিয়ানা ক্রস, খাসি না পাঠি?
এটা একটা খাসির বাচ্চা ভাইয়া। হ্যাঁ, হরিয়ানা খাসি।
এটা মুখটা দেখান, মুখটা সামনে ধরে রাখবেন। আচ্ছা, খাসির বাচ্চা, এটা বয়স কেমন হতে পারে?
এটার বয়স 2.5 মাস।
2.5 মাসের মতো। আচ্ছা, দাম দর কেমন চাওয়া ভাইয়া?
এটা চা দাম ভাই 15.5। খাসির বাচ্চার একটু বাজার বেশি বর্তমানে,
খাসি বাচ্চার বাজার বেশি, হ্যাঁ নিঃসন্দেহে বাজার বেশি। চাওয়া দাম হচ্ছে 15.5। কেমন লাগতে পারে দাম দর শেষ পর্যন্ত?
13.5, 14 এরকম।
13.5 14-এর মধ্যে হতে পারে। আচ্ছা ঠিক আছে। এটা কোথায় খাসি বাচ্চা, বেশ সুন্দর কালার কম্বিনেশন।
খাসির বাচ্চা।
তোতার ক্রস, তোতার ক্রস খাসির বাচ্চা, বডি ভালো।
হ্যাঁ, তোতার ক্রস।
বয়সটা কেমন হতে পারে? বয়স
বয়স 2.5 মাস।
2.5 মাসের মতো হবে। আচ্ছা আচ্ছা, বাচ্চা কিন্তু গ্রোথ ভালো সেই হিসাবে। বাচ্চা মনে হয় মায়ের একটাই ছিল নাকি?
হ্যাঁ অবশ্যই, এটা বড় হবে অনেক ভাইয়া।
আর বড় হবে। আচ্ছা, খাসি বাচ্চা, দাম দর কেমন চাও ভাইয়া?
হ্যাঁ, খাসির বাচ্চা। চা দাম 16,000।
16,000। আপনি চাচ্ছেন 16,000 টাকা। আজকে বাজারে কি কেউ দাম দর বলছে কোনো কাস্টমার?
হ্যাঁ, 11, 11.5, 12 এরকম বলি।
11 থেকে 11.5 দাম উঠছে। আপনার শেষ পর্যন্ত কেমন চাওয়া? কেমন হলে ছাড়বেন শেষ পর্যন্ত?
আমি 14,000 হলে ছেড়ে দেবো।
14,000। আচ্ছা, বাচ্চাটা ভালো, খাসির বাচ্চা তো মনে হয় ভালো।
আমি আছে শিরোহী
শিরোহী ক্রস, পাঠি না খাসি?
পাঠির বাচ্চা ভাইয়া।
পাঠির বাচ্চা দেখাই, কালারটা বেশ ভালো।
2.5 মাস।
2.5 মাস বয়স না? আচ্ছা, দাম দর কেমন চা ভাইয়া?
চা দাম 13.5।
13,500। আচ্ছা, ক্রস বাচ্চা পাঠি না? 13,500 টাকা। কেমন লাগতে পারে দাম দর শেষ পর্যন্ত?
10, 10.5।
10 থেকে 10.5 এরকম টার্গেট আপনার। কোনো কাস্টমার কি আজকে বাজারে দাম দর বলছে?
হ্যাঁ বলেছে ভাইয়া 9, 9.5 এরকম।
9 থেকে 9.5 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, বাচ্চা কি আপনার কাছে এগুলোই সব ছিল নাকি? আচ্ছা, যেগুলো বাচ্চা ছিল মোটামুটি মান ভালো, ক্রস বাচ্চা হলে মান ভালো। তো ভাইয়ার মোটামুটি এগুলো বাচ্চা বাদে কিন্তু অন্যান্য বাচ্চাগুলো হাটে নিয়ে আসে প্রতি হাটেই।
হ্যাঁ হ্যাঁ, প্রতিনিয়ত নিয়ে আসি।
আচ্ছা ভাইয়া, একটা কথা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে ছাগল ক্রয়ের জন্য যারা দর্শক বা ক্রেতা তারা কিন্তু আমাকে খুঁজবে না, খুঁজবে আপনাকে। তো সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা অবশ্যই বলবেন।
অবশ্যই। আর ফোন নাম্বার 01746737699। এটা আমার নাম্বার।
আচ্ছা
যে কোনো ছাগল বা পরামর্শের জন্য ফোন দিলে পরামর্শ দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ইলিয়াস ভাই, এই সাদা আছে চকলেট কালার খাসি না পাটিরা?
পাখির বাচ্চা ভাই,
পাঠির বাচ্চা, মেয়ে বাচ্চা, অনেকে পাঠি বোঝে না, মেয়ে। আচ্ছা, বয়স কেমন হতে পারে এটা?
এটা আপনার 3 মাস প্লাস আছে ভাই।
3 মাস প্লাস। আচ্ছা, বাচ্চাটা ভালো, ক্রস হলেও বাচ্চাটা মোটামুটি ভালো। আচ্ছা, দাম দর কেমন চাও ভাই?
এটার দাম চাচ্ছি আমি মনে করেন যে 24,000 টাকা।
কত? 24,000। আচ্ছা, ক্রস বাচ্চা সে অনুযায়ী বর্তমানে দামটা বেশি হলো না ভাইয়া?
বাচ্চা মনে করেন যে খুব ভালো বাচ্চা ভাই, বাচ্চা একটু বেশি আপনি মনে করেন যে বাচ্চা সচরাচর খুব কম পাওয়া যায়।
না, বাচ্চা মান ভালো, বাচ্চা মান ভালো, ক্রসের মধ্যে মান ভালো দেখাই।
বাচ্চা আছে তো আমার কাছেও আছে, কম দামের বাচ্চাও আছে, পার্সেন্টেজ বাচ্চা তো
জি জি জি। আচ্ছা, ইলিয়াস ভাই কিন্তু ভালো পাচ্ছেন, সব বাচ্চা সবসময় ইলিয়াস ভাইকে পাওয়া যায়। আচ্ছা,
না দু এক থাকে দাম, দুই এর মধ্যে দুই চারটা বেশি থাকে, কমের বাচ্চাও থাকে।
কাস্টমার কেমন দাম দর বলছে ভাই?
এটা কাস্টমার এখনো মনে করেন হয়নি, কিন্তু 20-এর নিচে এদের।
ও, দাম দর হয় না, তো বিশের নিচে আপনার নিয়ত নাই। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই ক্রস বাচ্চাগুলো দেখি, দুইটা, এটা কালো, এটা কি ক্রস
হ্যাঁ, এটা হচ্ছে বিটলার মনে করেন বিটলের ক্রস, বিটলের মনে করেন আর যমুনাপাড়ির ক্রস পুরানো।
খাসি না পাঠিরা?
এটা পাঠির বাচ্চা ভাই।
পাঠির বাচ্চা, মেয়ে বাচ্চা। বয়স কেমন হতে পারে?
এটা আপনার ওই মোটামুটি 2.5 মাস প্লাস আছে।
2.5 মাস প্লাস না? আচ্ছা, দাম দর কেমন চাওয়া ভাই?
এটা 13,500 টাকা দাম ভাই।
13,500 দাম দর চাওয়া। আচ্ছা, আজকে কি বাজারের মূল্য কোনো হয়েছে, দাম দর হয়েছে?
হ্যাঁ, এটা দাম হয়েছে 11,500 টাকা দাম হয়েছে, 12-র উপরে হলে ছাড়।
কেমন দাম? 11.5 মধ্যে দাম উঠছে। আচ্ছা, আপনার সেরকম টাকা 12-র মধ্যে ছাড়া। আচ্ছা, আর এই বাচ্চাটা
এটা শিরোহির সাথে তোতার মিশ্রণ ক্রস করানো।
শিরোহী এবং তোতা ক্রস। জি জি, কালারটা ভালো, কালার ভালো, বাচ্চার বয়সও কম।
কালার তো ভালো। এটা 2 মাস বয়স।
আর এটা কি বাড়বে ভাই?
হ্যাঁ অবশ্যই 2 মাস বয়স মনে করেন।
হ্যাঁ বাড়বে, বাচ্চা মানে ছোটো তো,
হ্যাঁ ছোট বাচ্চা, ছোট মনে করেন যে পার্সেন্ট আছে ভালো।
দুধের বাচ্চা। এগুলো মানুষ যে কি কারণে বিক্রি করে বুঝি না। এত ছোটো বাচ্চা আসলে বিক্রি করা ঠিক না, তাই না?
এটা মনে করেন যে আপনি মনে করেন যে কি করে তো এগুলো পালা যায়, সমস্যা নেই, পালা হ্যাঁ সব।
গৃহস্থ বিক্রি করে দেয়, সমস্যা একটাই, পালা যায়, বাসা নিয়ে যায়, ঘাস পাতা সবই খায়। ভাই, এই বাচ্চাটা বিক্রি ক্ষেত্রে কেমন দাম দর চাওয়া?
এটা 10,500 টাকা চাওয়া
10,500। আচ্ছা, আপনার মেয়ে বাচ্চা না?
মেয়ে বাচ্চা।
আচ্ছা, কেমন দাম দর লাগতে পারে শেষ পর্যন্ত?
এটা
8.5-9 হলে দিয়ে দিই।
8.5 থেকে 9 শেষ পর্যন্ত টার্গেট নাকি? আচ্ছা, বরাবর কিন্তু একটা কথাই বলি যে প্রত্যেকটা ছাগল ব্যবসায়ীকে কিন্তু জিজ্ঞাসা করবো না যে দাম কত হচ্ছে, কারণ অনেকেই অনেক ফলস কথা বলে, ওই লেখার কোনো সময় ফলস কথা বলে নাই। ভাই এটা তো আগে দেখছিলাম না, না
হ্যাঁ, এটা নিয়তি তোতার ক্রস।
সুন্দর বাচ্চা কিন্তু একটা। আচ্ছা, এটা কোন জাতের ভাইয়া? তোতা,
এটা হ্যাঁ, তোতা, নিয়তি তোতা,
মেয়তি তোতা। আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছে, এটা মেয়তি তোতা। পাঠি বাচ্চা না খাসি রে?
মাটির বাচ্চা।
পাঠি বাচ্চা। এর দাম দর কেমন চাওয়া ভাইয়া?
এটা আপনার 15,500 টাকা স্যার।
15,500 আপনার দাম দর চাওয়া। কেমন লাগতে পারে শেষ পর্যন্ত এটা?
এটা আপনার ওই 13, 13.5, 14 এইরকম মানে।
13 থেকে 13.5-এর মধ্যে আপনার শেষ টার্গেট। আচ্ছা, বাচ্চা কিন্তু ইলিয়াস ভাইয়ের কাছে অনেকগুলো ছিল, বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এগুলো ছিল বর্তমানে পর্যায়ক্রমে।
আচ্ছা, কিছু বাচ্চা ভালো বাচ্চা আছে ভাই, আমার কালেকশনে কিছু ভালো বাচ্চা আছে, ওগুলা বাসাতে মনে করেন খামারে আছে, আর কিছু মনে করেন গ্রামের উপর কিনা আছে, ওগুলা নিয়ে যাবো আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে নিয়ে যাবেন, মানে গ্রাম থেকে যেগুলো কালেকশন করা সেগুলো বাসা নিয়ে যাবেন?
ওগুলা নিয়ে গেলে মনে করেন মোটামুটি, হ্যাঁ হ্যাঁ, ওগুলা নিয়ে যাবো। আর মনে করেন যে আমাদের মনে করেন যে খামার, মনে করেন বাণিজ্যিক খামার, মানে রাখি এক জায়গায় রাখে, যেটা বিক্রি করি, ওইখানে আমাদের মনে করেন যে কিছু ছাগল আছে।
জি জি জি, সেখান থেকে বিক্রি করা হয়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সমস্যা নাই। এখানে মানে ছোট হাট এবং মনে করেন ক্রসেরই বেশি বিক্রি হয়, কারণ এখানে আমরা কম আনি।
ভালো পার্সেন্ট এগুলো নিয়ে এসেন না। আচ্ছা আচ্ছা, ইয়েস ভাই, আর মোবাইল নাম্বারটা বলবেন।
আমার মোবাইল নাম্বার 01721 19 32 92।
জি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলার আহমেদপুর ছাগলের হাটের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ হবেন। সকলকেই আল্লাহ হাফেজ।